আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নৈহাটিতে প্রথম শুরু হয়েছে কলকাতার টালা ব্রিজের অনুকরণে পশুপাখি মাছ মেলা। এখানে দূর দূরান্ত থেকে তাদের পশুপাখি মাছ গাছ নিয়ে বিক্রির জন্য বিক্রেতারা এসেছেন। বিভিন্ন দামে বিভিন্ন প্রজাতির গাছ, মাছ, কুকুর, পাখি ক্রয় বিক্রয় হচ্ছে। জেলা সংবাদ টিভির খবর, পিনাকি চক্রবর্তী।
তোমার নাম?
অমিত ব্যানার্জি।
আচ্ছা, এখানে কি বেচছো হাটে?
এখানে তোমার রঙিন মাছ বিক্রি হচ্ছে, রঙিন মাছের সমস্ত আইটেম বিক্রি আছে আমার কাছে, অ্যাকোরিয়াম, অ্যাক্সেসারিজগুলো সমস্ত কিছুই পাবেন আমার কাছে।
তো এই একটা তো টালাতে ব্রিজে হাট হয়, আমাদের এই নৈহাটিতে এই এক মাস হলো শুরু হয়েছে, কেমন লাগছে এই হাটে?
হ্যাঁ, মোটামুটি দেখুন ভালোই জমেছে, ঠিক আছে। এবার আস্তে আস্তে যত দিন যাবে তত জমবে আরও বেশি, লোক যত জানতে পারবে তত আসবে বেশি। মানে টালাহাটেও যেরকম দাম আছে এখানেও সেরকমই দামই কিছুটা সিমিলারই রয়েছে। যেমন টালাহাটে আপনি উইডো 6 টাকা করে পাবেন, এখানেও পাবেন। ওখানেও কার্প আপনি 40 টাকা 30 টাকা পাবেন বড় বড়, এখানেও তাই পাবেন। আমাদের এখানে মলিও যেমন 5 টাকা 3 টাকা দুরকম সাইজের পাবেন আপনি এখানে, ঠিক আছে। তারপর আপনি পোলার প্যারট বলুন বা যে কোনো চিকলেট ভ্যারাইটিস বলুন 10 টাকা 15 টাকা সেগুলো পেয়ে যাবেন। টালাহাটে যেমন আপনার এগুলো ম্যাক্সিমাম 50 টাকা 60 টাকা করে বিক্রি হয়, আমরাও তাই বেচছি এখানে বসে। ওখানকার যা অ্যাকোরিয়াম রেট আছে আমাদেরও সেম রেটেই অ্যাকোরিয়াম বিক্রি হচ্ছে, খাবারও সেম রেটেই বিক্রি হচ্ছে। তাছাড়া যে কোনো প্রোডাক্ট যদি নেন সেটাও সেম রেটই আছে ওখানে, ঠিক আছে। এবার যেমন ওখানকার ফাইটার এগুলো যেমন ঝুলিয়া একটু বেশি রেটে বেচা হয়, আমাদের এখানে মোটামুটি কম রিজনেবল রেটেই রাখা রয়েছে। এবার লোক আসবে, জানতে পারবে, তাহলে তো হাট জমে যাবে আরও বেশি। তো মোটামুটি এটা গোয়ালাপাড়া ঘাটে হচ্ছে।
নৈহাটিতে?
নৈহাটি স্টেশন থেকে নেমে 1 নম্বর থেকে বাইরে এসে যাকে তাকে যে কোনো টোটোকে জিজ্ঞেস করলেই হবে যে গোয়ালাপাড়া ঘাট কোনটা, ডাইরেক্ট নিয়ে চলে আসবে। 10 থেকে 15 টাকা করে নিচ্ছে।
কটার থেকে কটা অবধি হচ্ছে?
এটা সকাল আপনার 6টা থেকে চালু হচ্ছে, দুপুর 3টে অবধি, ঠিক আছে। তাছাড়া আমার নিজস্ব প্রাইভেট দোকানও আছে আপনার কাকিনাড়াতে, ঠিক আছে। পেট শপ আছে, এখানে পাখি মাছ দুটোই পাবেন। এখানে যেমন পাখিগুলো রয়েছে এগুলো আমারই রয়েছে সবই, ঠিক আছে। এবার আপনারা আসুন, আসলে জানতে পারবেন দাম, রিজনেবল ভ্যারিফিকেশন করতে পারবেন, তাহলে আপনারা জিনিসটা বুঝেও কিনতে পারবেন। এবার এভরিডে মানুষের দ্বারা টালাও অত দূর ডিস্টেন্সে যাওয়া সম্ভব না, নৈহাটিটা আপনার কাছে পেটেও হবে, আপনারা নিয়ে যেতে পারেন সুবিধা মতো নিজের।
না না, না, পোষা হয় না, দেখছি শুধু।
আচ্ছা, দেখছেন। এখানে দেখলাম ছবিও তুলছেন, তো কেমন লাগছে আর এই হাটটা কেমন লাগছে?
ভালোই লাগছে।
নাম অমিত রায়, চুঁচুড়া থেকে।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, এই হাটটা কেমন লাগছে?
খুব ভালো,
আচ্ছা, এই হাটটা কবে থেকে চালু হলো?
ওই 3 সপ্তাহ আগে থেকে।
আচ্ছা, টালাতে তো এরকম হাট হয়, আর এই হাটের সাথে তুলনা কিরকম?
হ্যাঁ, টালায় হাট যে হয় সেখানে কেনার অনেক খদ্দের, এই হাটে কোনো খদ্দের নেই, সব দেখার লোক, সবাই দেখতে আসছে, মাছ কেনার লোক নেই।
মাছ কেনার লোক নেই।
না,
অ্যাকচুয়ালি আশেপাশে অনেকগুলো রিটেল দোকান আছে।
রিটেল দোকান হলে কি হবে কি, এখানে তো সব পাইকারি দামেই খুচরো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পাইকারি খুচরো যেটা বিক্রি হয় এক পিস দু পিসে আপনারা দেন,
হ্যাঁ হ্যাঁ, এক পিস দু পিস দিই আমরা।
সেটা বলুন।
হ্যাঁ, এক পিস দু পিস আমরা রিটেল পাইকারি দামেই দিই।
গাছের দেখলাম তোমার দোকান, কোথা থেকে আসছে?
হ্যাঁ, কাকিনাড়া থেকে।
কাকিনাড়া। কিরকম এখানে বিক্রি বাট্টা হচ্ছে?
এখন তো সবে 3 দিন হলো চলছে, সেই হিসাবে টুকটাক মার্কেট ধরেছে।
এটা কি স্থায়ী হাট হবে আগামী দিন?
হ্যাঁ, এই আগামী দিনে এটা স্থায়ী হাট, আমাদের সবাইকে স্থায়ী বলেছে কর্তৃপক্ষ থেকে।
স্থায়ী হবে। হ্যাঁ, আর এই হাটে হাট করছে যারা, এখানে পয়সা করে কি দিতে হচ্ছে?
আমার এই দোকানের জন্য পয়সা করে নিয়েছে কর্তৃপক্ষ।
হ্যাঁ, কিরকম কিরকম চাঁদা দিতে হচ্ছে?
প্রত্যেক দিন 100 টাকা করে দিতে হচ্ছে, মানে যেরকম যেরকম সপ্তাহে বসাবো
প্রত্যেকদিন 100 টাকা। হ্যাঁ, সেটা পৌরসভাকে দিতে হচ্ছে কি?
কর্তৃপক্ষ নিয়ে যাচ্ছে বা কর্তৃপক্ষ পৌরসভাকে দিচ্ছে।
আর এমনি এই যে টালার হাটের থেকে এই হাটের কিরকম লাগবে, মানে তুলনা?
দেখুন, টালার হাটের সাথে তুলনা করলে পরে সবে তো এটা এখন শিশু, এখন সবে ভূমিষ্ঠ হয়েছে, এখন এটা হতে সময় লাগবে। টালা তো এখন তৈরি হয়ে গেছে, ওটা অনেক পুরনো। একসময় টালাও এরকম অবস্থা ছিল, সেটা আস্তে আস্তে সবার সহযোগিতায়, আশেপাশের লোকের ভালোবাসায় ক্রেতা বিক্রেতা জমতে জমতে আজকে ওই জায়গায় আছে।
শোনা যাচ্ছে যে টালার হাটটাকে বন্ধ করে দেবে সরকার, এবং এই যে ছোট ছোট করে সব জায়গায় একটা করে হাট তৈরি করে দেবে। আপনি কিছু শুনেছেন এই বিষয়ে?
না, এই বিষয়ে আমার কাছে কোনো খবর নেই।
আপনার নাম?
অভিষেক দাস।
হ্যাঁ, বলে বলো।
একদম।
আচ্ছা, এই যে হাট হয়েছে, কেমন লাগছে এই হাট?
দেখো, এটা তো ঠিকই, কিনি আর না কিনি দেখতে ভালো লাগছে, বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে। তবে পাখিদের খাঁচার মধ্যে দেখতে তো এমনিতে ভালো লাগে না, কি করা যাবে আর কি, এটা একটা অর্থনৈতিক কারণও তো রয়েছে এর। এইটা একটু
আগামী দিনে কি হবি আসবে? হবি বাড়বে মানুষের?
একটা পেট যদি কারোর সঙ্গে থাকে বাড়িতে এরম পোষা, সে তো ভালো, একটা ভালোবাসা তৈরি হয় পশু পাখির প্রতি। এটা খুবই এখন আমাদের এইখানকার পাড়ার কুকুর পাড়ার বিড়াল তো আমরা এটা করেছি বছরের পর বছর। এখন আমরা যেমন গৃহকোণে আবদ্ধ হচ্ছি, তখন গৃহের মধ্যেও এই ধরনের পেটদের আমরা পেতে চাইছি, যাতে সঙ্গী হয় বাচ্চাদের, কারণ ঘরে ঘরে বাচ্চাদের সংখ্যাও কম। তবে হ্যাঁ, সবটাই তো মানুষের বুঝতেই পারেন, একটা শখ আহ্লাদ পূরণ করার জন্য তো একটা আর্থিক সামর্থ্য দরকার। সেই আর্থিক সামর্থ্য যদি না থাকে তাহলে হয়তো এই ধরনের পাখি কুকুর এগুলো সম্ভব নয়। কিন্তু আবার বলতে পারি আমাদের চেনা পরিচিত অনেক জন্তু আছে যাদের গৃহে পালন করা যেতে পারে। তবে পাখিদের গৃহে পালন করার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে, এটা মনে রাখতে হবে। সব বার্ড কিন্তু কেজ বার্ড নয়, তার মানে সেটা তাদের কষ্ট দেওয়া, এই ব্যাপারে একটু সচেতনতার দরকার আছে। এখানেও এটার আমি ঘাটতি লক্ষ্য করছি।
কিছু বেকারের সমস্যা কি সমাধান হচ্ছে?
দেখুন, বহু মানুষের রুটি রুজির সঙ্গে এটা যুক্ত হচ্ছে। ধরেন এই ধরনের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে নিশ্চয়ই অনেকে রুটি রুজির সঙ্গে এটা যুক্ত হয়ে পড়ছে, এটা কোনো সন্দেহ নেই। কিন্তু সব ব্যবসার যেমন একটা ন্যূনতম নীতিভিত্তিক একটা অবস্থান থাকা উচিত, সেটাও দরকার। যেমন বুঝতেই পারেন যে ধরনের কুকুরগুলো আসছে, এই কুকুরগুলো মানে আমাদের পরিবেশে তাকে রক্ষা করা যথেষ্ট ব্যয় সাপেক্ষ, সেগুলো নিয়ে সচেতনতা থাকা ভালো। তা নাহলে নিয়ে গেলাম তারপরে মেরে ফেললাম, সেটাও তো খুব আকাঙ্ক্ষিত নয়। ফলে এর সঙ্গে একটা সামাজিক সচেতনতারও প্রয়োজন আছে, কিছু বৈজ্ঞানিক জ্ঞানের প্রয়োজন আছে। কিন্তু এটা ঠিক যে সব মিলিয়ে বাচ্চাদের কাছে পরিবেশটা খুব মনোরম, কোনো সন্দেহ নেই। ধন্যবাদ।
কোন্নগর টাকার হাট, ট্যাক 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 ভর্তি করবো, তুলবো। ওইদিকে যে খেলার মানে যারা কিনবে সব আস্তে আস্তে দেখবে শ্রীরামপুর লক্ষ্মী, কোন্নগর বিশাল ব্যাপার, কোন্নগর চল, সব ট্রেনে করে কোন্নগরে আসবে। এই পাখিগুলোর দাম কত দাদা? লাস্টে এই পাখিগুলোর দাম কত করবে বলো?
আর কি ধরতে হবে নাকি?
আপনার নাম?
চন্দন সাহা, অশোকনগর।
কোথা থেকে এসছেন? অশোকনগর। এখানে কিরকম বিক্রি বাট্টা হচ্ছে?
চলছে, টুকটাক চলছে।
হ্যাঁ, টালা ব্রিজের থেকে এই এখানকার যে নতুন হাট হয়েছে,
তা তারা বিজয় এখানে এইটা জানি, এটা জানি, এটা বলছি, এটা চলছে টুকটাক।
হ্যাঁ, আপনি টালা ব্রিজে যান?
না,
হ্যাঁ, আপনার কাছে কি কি আছে,
ল্যাব আছে, কালচার আছে।
কিরকম রেট?
ল্যাব আছে 6,000 টাকা, 7,000 টাকা, 8,000 টাকা। কালচার আছে 6,500 টাকা।
এগুলো কি বাড়িতেই আপনার ইয়ে ব্রিডিং আপনি বাড়িতেই করেন?
হ্যাঁ, হোমমেড, হোমমেড, পুরো হোমমেড।
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।